হাসি দে ফাটার ফুট। জন্মদিন অথবা গায়ে হলুদ, সবার আকর্ষণ কোথায় বলতো? এই কেকের মধ্যে। তারপরে হচ্ছে এটা ছোট ছোট মিষ্টি, কারণ বড় মিষ্টি দিলে অনেক ঝামেলা হয়, কেটে কেটে বরকে খাওয়াতে হয়। আর এই যে দেখো ড্রাগন ফল কেটে নিয়েছে, আমরা বিভিন্ন রকমের ফল দিয়ে থাকি এখানে। আর এই যে দেখো আনারসের মধ্যে আঙ্গুর হয়ে গেল। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবার জন্য আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। আমার এই ভিডিওটা যারা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর দেখো কি সুন্দর করে হচ্ছে, কি সুন্দর বলে মানে আজকে বেড়াতে চলে যাব বাগিনার বিয়ে, আপন ফুফাতো বোনের ছেলের বিয়ে। তো তোমাদের বললাম যে তিন দিন আজকে নিয়ে তিন দিনের দাওয়াত থাকে বেশিরভাগই হচ্ছে বিয়ের দাওয়াতে। আমাদের আত্মীয় স্বজনের দাওয়াত হয়, তো দেখা যায় যে মেয়ের বিয়ে হলো তিন দিন হয়, ছেলের বিয়ে হলো তিন দিনের দাওয়াত পাই। তো আজকে এই যে এখানে চলে যাব, তার জন্য ভাবলাম যে তোমাদের প্রায় সময় শেয়ার করি যে আমি যখন বেড়াতে যাই, কোথাও চলে যাই, তখন না আমি সব কিছু জিগজ্যাগ টকটাক করে দিয়ে যাই। আর দেখো নুরা পাগলি, নুরা পাগলি নাকি নুরি পাগলি, যাই হোক, আমার ট্রাউজার টাইসটা হচ্ছে একটা পায়ের উপরে ঠিক মতো আছে, আর একটা পায়ের একটু উপরে উঠে আছে পাগলের মতো, তো আমি এটা খেয়াল করি নাই। আর এই যে দেখো কয়েকদিন পরে কিন্তু কক্সবাজারে যাব, তার জন্য একটু গুছগাছ করলাম, দু একদিনের ভিতরে হয়তো বা চলে যাব কক্সবাজারে ঘোরার জন্য। আর এই যে সব কিছু গুছগাছ করছি, তো এই তো চলো সব কিছু পরিষ্কার করে তারপরে চলে যাব সোজা বাবার বাড়িতে। তো কখন যাব জানি না, হেনারা বলছিলাম সকালবেলা নাস্তা খাবো, হ্যাঁ দেখা দেখা যাক কি হয়, মানে এখানে গিয়ে নাস্তা খাবো। আর এই যে এখানে দেখো শীতের দিনে সবকিছু গুছগাছ করছি, মৌজাগুলা কোথায় কি সব কিছু আলমারিটা আজকে অনেক পুরাটা বাস করছি, পুরাটাই বের করে মৌজা রাখছি কোন ব্যাগে, তারপরে সবকিছু আলাদা আলাদা করছি, কারণ শীতের দিন চলে আসছে। শীতের দিনে আমার লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি জানো, মৌজা। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর থেকে। কো দেখা গেছে তোমারে? ও আচ্ছা আচ্ছা, আমার মেয়েটা আবার আমাকে একটু ভিডিও করতে গেলে সতর্ক করে দেয়, বলে আম্মু আমাকে দেখা যাব। আর এই যে বাইরে থেকে আসলাম, আর আকাশে একটু মেঘলা মেঘলা। হুম, নাস্তা বানাবো, ঘরের কাজ ঘরের কাজ অলরেডি মোটামুটি করা শেষ পর্যায়ে। আর আজকে হচ্ছে বিয়ের অনুষ্ঠান, তিন দিন ব্যাপী হচ্ছে বিয়ের দাওয়াত। আর গত ব্লগের মধ্যে টাইটেল দিছিলাম যে এক মাসে তিনটা বিয়ের দাওয়াত পাই। তো এই মাসে মাস কয়দিন হয়েছে, মাসে একটা বিয়ে খাওয়া শেষ, আর একটা বিয়ে অলরেডি রানিং আজকে থেকে শুরু। আর রুমটা পরিষ্কার করে পাকঘরটাও পরিষ্কার করে ফেললাম। আর আজকে আজকে দেখো আকাশটা কিন্তু মেঘলা মেঘলা, কয়েকদিন এত রোদ ছিল, এত রোদ ছিল, এত রোদ ছিল, মানে অবস্থা শেষ ছিল। আর এই যে এখন হচ্ছে মেঘলা মেঘলা, দেখো মনে হচ্ছে বৃষ্টি আসবে। এই যে দেখো, হ্যাঁ অনেক মেঘলা মেঘলা আকাশ।
পুরোটা পাকঘরও পরিষ্কার করে ফেললাম, শুধু ময়লাগুলো ফেললে হচ্ছে আজকের মতো কাজ শেষ। আর ওইদিকে দেখো পুরা ফ্ল্যাট পরিষ্কার করে ফেললাম। আর এই যে নতুন ফ্রিজ কিনে নিয়ে আসলাম, তোমাদের সাথে শেয়ার করছি কিনা জানি না, এটা কিন্তু আমার নতুন ফ্রিজ। আগে এইখানে একটা ফ্রিজ ছিল, আর ওই যে কর্নারে একটা ফ্রিজ ছিল, তো এগুলো সব ফেলে দিয়ে নতুন ফ্রিজ নিয়ে আসছি। নতুন সুকেজ, নতুন ফ্রিজ, আর নতুন, না এটা পুরান, হ্যাঁ তবে নতুন আর একটা খাট কিনবো আর একটা আলমারি কিনবো। হ্যাঁ খাট পরিষ্কার করছি দেখো, তারপরে এখানে অনেক হাবিজাবি আছে, এই যে একটু পরিষ্কার করলেই শেষ। আর এই যে বাবার বাড়িতে দাওয়াত করছে, আর এখনো যাইতেই সব কিছু আরও রয়েছে, সব কিছু পরিষ্কার করা আর বাকি আছে। কিন্তু সব কিছুর আগে কি করবো বলো তো? সবার আগে আমি নাস্তা বানাবো, আগে নাস্তাটা বানাই। এটার মধ্যে তেল তেলতে ঝামেলা, এই যে কারাটা এর মধ্যে লাগিয়ে যায়। এই যে পরোটা বাছতাছি, এই যে এখানে অলরেডি পাচ্ছি, দেখো কি সুন্দর একটা কালার আসছে, আর মুচমুচে হয় পরোটাটা। আমার পরোটাগুলোর আমি প্রশংসা করি, তোমরা কি প্রশংসা করবা, আমারটা আমি করি, ঠিক আছে? তোমরা খালি শুনবা মনোযোগ দিয়ে। অবশ্য পুইরা ফেলাইছি প্রশংসা করতে করতে, এই জন্য বেশি প্রশংসা করা ঠিক না সবকিছুই। আমি একটু বেশি প্রশংসা করতে গিয়ে এই যে দরা খেলাম, আউচ। পোড়াটা এই যেটা একটু ফালাইলাম, ঠিক আছে? একটু চালাক না হলে চলে না দুনিয়াতে। আমার মেয়ে দৌড়াই আসছে, হ্যাঁ বলতেছে তুমি কি চালাকি করছো, কি চালাকি করছো। আইসা এই যে পরোটাটা উল্টাইলো, হ্যাঁ উল্টে তারপরে দেখলো, দেখি একটা কেমন হাসি দিচ্ছে, আরেকবার দাঁত হাসিটা।
তুমি হাসি দিছো, আমি না।
ও ও ও হ্যাঁ আমি হাসি দিচ্ছি। তাই এখানে ডিম ভাজা হোক, তারপরে নাস্তা করছি। এই যে এইভাবে ভিডিও দেখতে হয় আর খাইতে হয়। হ্যাঁ এই যে এই যে এই যে এই যে দেখো, এগুলো আমরা জীবনও করি না। আমাদের বাপ মা আমাদেরকে এরকম শিক্ষা দেয় নাই যে মোবাইলের মধ্যে ভিডিও দেখো আর খাও, ঠিক আছে? সব একটা বকা দিতে নিয়েছিলাম, থাক ভিডিওর মধ্যে বকা দিলাম, তাসমিয়া আসতেছে। আর আমি খাবো পান্তা ভাত, ভাত আছে, ভাত দিয়ে কি দেখাবো বলো তো, অনেক মজার একটা তরকারি দেখাবো। তো এই যে আর এখন কিছু করবো না, সারাদিনের কাজ শেষ। আজকের থেকে তিন দিনের জন্য বিদায় নিলাম পাকঘরের থেকে।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই?
না আসসালামু আলাইকুম কইতাম না তো, আমার মায়া আবার ওরা ইয়া দিতেছে। রেডি হয়ে গেলাম। আর এই যে হিজাবটা পরলাম, হিজাবটা কেমন লাগছে বুঝতে পারতাছি না। আর এই যে রাত্রেবেলা যেহেতু একটু সাজগুজ করলাম, সবসময় সাজগুজ করে থাকি, তোমরা দেখো বাইরে বের হলে আমি সাজি, সাজতে পছন্দ করি। ও আর এখন বের হয়ে যাব, দুপুরে যাওয়ার কথা ছিল, দুপুরে গিয়ে বাবার বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো এরকম একটা কথা ছিল। হ্যাঁ হ্যাঁ না মুরগির মাংস রান্না করছে, কি কি জানি রান্না করছে। তো যাই হোক, এটার সাথে কিন্তু শাড়ির সাথে আমি এই যে একটা কোটিও পরলাম, কারণ এই যে এরকম পরে দেখা তোমার সাথে শেয়ার করছি। আর দাঁড়াও আরেকটা জিনিস শেয়ার করছি, দাঁড়াও। আল্লাহ, এখানে হচ্ছে আমাদের শুজ কালেকশন, তো কার কার লাগবে অবশ্যই কমেন্ট করে জানাও। আর তোমাদের মোবাইল নাম্বার দিয়ে স্ক্রিনশট নিয়ে বিকাশ করে পাঠিয়ে দাও। কেমন জানি বলে, এইভাবে তো বলে মনে হয় না। আচ্ছা যাই হোক, এই যে দেখো এখানে প্রচুর পরিমাণ জুতা আমার, এই যে এখানে বেশিরভাগই হচ্ছে বিদেশ থেকে নিয়ে আসছি জুতা। আর এখানে একটু এই যে যেমন এটা অনলাইন থেকে নিয়ে আসছি, কয়েকটা আছে বাংলাদেশি, কিন্তু এত এত জুতা ভাই শুধু আমার মেয়ের আর আমার। এখন ভাবছি এগুলা কি করব, মানে এত পরিমাণ হয়েছে এখানে দেখো। এখন এখান থেকে হচ্ছে বেশিরভাগ নষ্ট হয়ে যাচ্ছে, যেগুলো লেদারের লেদারগুলো খুলে খুলে যাচ্ছে, কারণ এই জুতাগুলো কিন্তু এখানে রাখার নিয়ম না, এরকম আলমারির মধ্যে বন্দি করে, ওরা কিন্তু বন্দি থাকার জিনিস না। এখানে কিন্তু শেষ না, এই যে এখানে দুই জোড়া আমার মেয়ের আর আমার। আবার এই যে দেখো এখানে আমি একটা নিয়ে নিলাম বিয়ের অনুষ্ঠান খাওয়ার জন্য, শুধু একটা দিয়ে সবগুলো খাবো, অত বেশি বেশি জুতা নিব না। তারপরে এই যে আমার মেয়ে এখানে আরেক জোড়া পরছে, হ্যাঁ এই এই জুতাগুলো ওর অনেক ফেভারিট এক জোড়া জুতা, পরে পরলেও ভালো লাগে। আর বাহিরে অলরেডি চার পাঁচ জোড়া আছে, কি করবো বলতো। আমাদের বাড়িতে থাকা দেখা যাইতেছে, হ্যাঁ এই যে সাজাইছে, কিন্তু বেশি কথা বলা যাইব না, বাইরে শব্দ হইতাছে ডং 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 ডং। আমি নজরুলের রুমে বসি। এই নুহা চলে আসছি বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ি কিন্তু দেখাইলাম তোমাদেরকে যে এক সীমানার বাড়িতেই আমার ফুফাতো বোনের বাড়ি। আর এই তো দেখো এখানে সবাই ডিজে নাচ করতেছে, বা বা ওই যে দেখো একটা পিচ্ছি, ও কিন্তু অনেক স্মার্ট। আমি একটু লাইন লাগানোর চেষ্টা করবো ওর সাথে, দেখি হয় কিনা। হ্যাঁ ওরা আমার নাতি লাগে, ওই যে দেখো ওই যে কর্নারে সেই সেই রকম একটা ড্রেস পরে আসছে, মানে আমি তো পুরা ক্রাশ খাইছি, বাইক ক্রাশ। আমার এই যে মেহেদি মেহেদি পরাইতাছে, আর এই যে হ্যাঁ এখানে হচ্ছে মেহেদি পরা হচ্ছে। আর এখানে প্রচুর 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 মানুষ, হ্যাঁ সবাই আসছে এখানে। আর এই তো হাই পলক তাহলে তাড়াতাড়ি। তো দেখো গাইস এখানে আরেকটা কনে নিয়ে আসছি। হ্যাঁ বাবু তুমি কি নাচবা? কি গান দিয়া? কালা চশমা দিয়া? তুমি তো চশমা নিয়ে আসো নাই, ওই গান দিয়া নাচতে হইলে তো চশমা দিয়া নাচতে হয়। তাই অবশেষে নুহাকে এই যে স্টেজে উঠাইলাম, কিন্তু দুঃখের বিষয় ও এখনই আমি বলতেছি যে নাচো নাচো, আর ওই যে পিছন থেকে একটা ছেলে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছে, ও আমার সোনা পাখিটা। এই যে একটু আগে যে বললাম আমি ক্রাশ খাইছি, আমার ক্রাশে হচ্ছে আমার বাতিজিরে ও ফালাই দিছে। হ্যাঁ এখন ওরা যাইতেছি সাইজ করতে, ওরে আমি এমন সাইজ করবো যাতে কোনো দিন ও এরকম না করে। হ্যাঁ এই কিরে হাতি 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 দেখ। তো যাই হোক ওরে না ইয়া করতেছি, মানে হাতির সাথে মশাইটাই বলতে নিচ্ছিলাম, তো ওরে একটু সাইজ করে দিয়ে আসলাম। তো এই যে এটা হচ্ছে আমার চাচাতো ভাই, ওর সাথে ভিডিও করতেছিলাম আর বলতেছিলাম যে আমি কিন্তু ভয় দিতে পারবো না, কারণ অনেক শব্দ অনেক শব্দ।
এই যে গায়ে হলুদের এই যে জিনিসপত্রগুলো এক একটা করে কিন্তু মেয়েরা সিরিয়ালে নিয়ে আসে, কিন্তু আমি ভিডিওটা করতে পারি না কারণ প্রচুর মানুষ ছিল। আর এই তো এখানে সাজাইতেছে সবাই, সবাই একটা একটা করে নিয়ে আসতেছে। এই যে ভিডিওর মধ্যে একটা জিনিস কি বলতো, ভিডিও করলে না ভিডিওর দিকে তাকায় থাকতে তাকায় থাকে, মানে খাওয়ানোর সময় তাকায় থাকে, বসার সময় তাকায় থাকে, সবসময়। জন্মদিন বলো আর গায়ে হলুদ বলো, কেকের উপরে কিন্তু মানুষের একটা এক্সট্রা একটা আকর্ষণ আছে, এটা তো তোমরা জানো। আর এই যে দেখো কি সুন্দর গরম গরম মিষ্টি, বলো তো কিসের মিষ্টিগুলো, ছোট মিষ্টি, বড়গুলা কেটে কেটে খাওয়ানোর ঝামেলা, তার জন্য ছোটগুলা নিয়ে আসে।
বড়
আর এই যে কিছু ফল ফ্রুট দেওয়া হয়, ফল আবার ফ্রুট, হ্যাঁ দুইটাই কিন্তু একই নাম। আর এই তো এখানে আনারসের মধ্যে দেখো কত সুন্দর আঙ্গুর হইছে, এটা কি কখনো দেখছো তোমরা বলো তো?
যাই হোক,
দেখলে দেখে থাকলে বলো।
আর
এই তো এখানে ডালা সাজানো হয়েছে। আর আসলে কিন্তু বিয়ের আকর্ষণগুলো এটাই, গায়ে হলুদ বলো, আর গায়ে হলুদটা হচ্ছে সবচেয়ে বেশি ভালো লাগে বিয়ের অনুষ্ঠানের মধ্যে।
আর
এখানে সবাই অনেক এনজয় করছে আসলে গায়ে হলুদটা, এই গায়ে হলুদ মানুষ আসে এনজয় করার জন্য। আর এই যে স্টেজটা সাজাইছে তোমার সাথে একটু শেয়ার করি, এটা হচ্ছে হলুদ দেওয়ার জন্য। আমার কাছে ভালোই লাগছে, তোমাদের কাছে কেমন লাগে জানি না। তো এখানে কিন্তু সবাই অনেক মজা করছে। কালো কোট পরা যে এটা হচ্ছে জামাই, আর এই যে এই যে কালো চশমা পরা যে এটা হচ্ছে জামাইয়ের ছোট ভাই, মানে আমার বাগিনা, দুইটা বাগিনাই। আর এই তো বিয়ের মধ্যে আসলে যদি এনজয় না করে তাহলে কিন্তু ভালো লাগে না। এই তো জামাই নাচানাচি শেষ, এখন কি করবে বলো তো, গায়ে হলুদ করবে, হলুদ যেটা হলুদ অনুষ্ঠান। তারপরে যেটা করলো সবাইকে সালাম দিল, সালাম দিয়ে তারপরে বসবে। এই যে আবার হয় নাই, আরেকবার দিল। হ্যাঁ ক্যামেরাম্যান বারবার বলতেছে হয় নাই। আর এই তো এখানে সবাই আসছে, সবাই এক এক একে আমাদের গায়ে হলুদ। পিছনে কিন্তু অনেক মানুষ আছে, বাট তোমাদের সাথে শেয়ার করতে পারতেছি না। আর এখানে কিভাবে কি নিয়ম কারণ আমি জানি না ভাই, আমার মেয়ে বিয়ে দিছে, আমি কিছুই বলতে পারবো না, আমার বোনেরা সব করছে। আর এই যে এখানে ভিডিও শুট হচ্ছে,
হাসি দে ফাটার ফুট।
ক্যামেরাম্যান বারবার বলছিল হাসি দেওয়ার জন্য, কিন্তু ও হাসিটাই দিতে পারছিল না, তার জন্য একটা বকা দিয়ে হাসি দেওয়াইলাম। হ্যাঁ এটাই করি, আমার বাগিনাদেরকে আমি অনেক বকাবকি করি, দুষ্টামি ফাজলামি করি। তো এখানে দেখো ফটোশুট হচ্ছে, ভিডিও হচ্ছে। আর একটু এখানে এই যে নজরুলের কি জানি বলছি, নুহারে কোলে দিয়ে আসলাম, কারণ এখানে বোম ফুটানো হচ্ছে। আমি নুহাকে কোলে নিয়ে ভিডিও শুট করছিলাম, তার জন্য বললাম যে তুই দে। আর এই যে এটা হচ্ছে ছেলের মা আর ছেলের বাবা, এই যে ছেলের বাবা হচ্ছে মিষ্টি খাইয়ে দিচ্ছে। হ্যাঁ একটু পরে দেখবা পাঁচ ছজন খাওয়ার পরেই সবাই নিয়ে একদম এই মিষ্টিগুলো আর এগুলো সব খাইয়ে ফেলায় ভাই, বেশি কোনো ইয়ে দিতে পারে নাই। বাচ্চারা দুষ্টামি করে নিয়ে আমার নুহা বাবা আমার সাথে আসছে, আমি বয়স দিচ্ছিলাম, আর নুহা এখানে আমার এই আসছে। আর এই যেটা হচ্ছে ছেলের বোন আর ছেলের ভাই, আর ইয়া সরি বোনের জামাই, একটা বোনই আর ওরা হচ্ছে দুইটা ভাই, দুইটা ভাই একটু আগে তোমাদের সাথে শেয়ার করলাম। আর হচ্ছে বোনের জামাইটা এখানে। আর এই তো আর একটা কথা বলি, আমাদের বাচ্চাগুলোর সাথে আমি অনেক বেশি ফ্রি থাকি, অনেক মজা করি বাচ্চাগুলো বাগিনাদের সাথে খুব মজা করি, বরাপুর ছেলেদের বলো। তো আমার বাগিনা আমার দেখে এতটা খুশি হয়েছে, এত খুশি হয়েছে যে ও দেখি যে মনে মনে লাফাইতেছে, মানে নাচবো এরকম। যে আমি হাত উঠাইলাম যে ও দেখো কেমন করতেছে, খুব এনজয় করতেছে। হ্যাঁ ও আমাকে হলুদ দিয়ে দিতেছে, কি যে করতেছে ও নিজেও জানে না। তো বাগিনার এই খুশিটা দেখে অনেক ভালো লাগলো, ও আসলে অনেক মজা করছে। আর আমাদের এলাকার মধ্যে এই একটা সিস্টেম যে কোণে আগে আগে যেমন মেয়েরা চুপচাপ থাকতো, হুম, কথা বলতো না, আর এখন কি করে বলতো, ছেলেরাও নাচে। ওই যে দেখো আমার বাগিনা কেমন করতেছে, হ্যাঁ বাগিনার সাথে আমি একটু তাল দিলাম। আর আমাদের এখানে এখন মেয়েরা অনেক এনজয় করে, যে যে মেয়েটার বিয়ে হয় ও নাচে, আবার ছেলেও অনেক এনজয় করে। হুম, তো এই জিনিসটা তুমি একটু পরে দেখো। আর এই যে দাঁড়া দাঁড়া, ভিডিও এডিটিং করতেছে, আমার মা আসছে, আইসা দেখবো, দেখ দেখার জন্য। মানে কি তুমি আমার বাগিনার দেখবা কে লিগা? আশ্চর্য ঘটনা, তুমি আমার বাগিনার দেখবা কেন না? আরে যে এটা হচ্ছে পুরা আমাদের রোডের থেকে এই যে ডেকোরেশন করে নিয়ে আসছে বাসা পর্যন্ত। আমাদের গায়ে হলুদের যেই অনুষ্ঠানটা, হলুদ হলুদের ইয়া শেষ, তারপরে এখন হচ্ছে আমরা খাবার খাবো। আর খাবার খাওয়ার পরে হচ্ছে আরেকটা অনুষ্ঠান আছে রাত্রের তিনটা চারটা পর্যন্ত, এটা হচ্ছে নাচ গান বাজনা। হ্যাঁ, তো এই যে আমরা এখন খাচ্ছি। বিসমিল্লাহ। আমিও হ্যাঁ
লমু কি ভিডিও করলা হয়েছে গা?
আমার মা হ্যাঁ না আসে নাই, ওদের জন্য এক প্লেট বিরিয়ানি নিয়ে নিলাম। এখানে মিলন এসে দিয়া গেল একটু আগে, যে তোমার সাথে শেয়ার করলাম জাস্তো ভাই। আর এই যে এখানে নাচ শুরু হয়েছে, তোমাদের সাথে শেয়ার করছি। তোমাদের সাথে কথা বলতে পারি নাই, কারণ রাত্রেবেলায় এই আমার এই রুমের লাইটটা আবার নষ্ট হয়েছে না, বিল্ডিং এর লাইটটা আবার নষ্ট হয়েছে। পর ইয়া কি ওইখান থেকে আসলাম, অনেক রাত্রে আসছি, মনে হয় তিনটা সাড়ে তিনটার দিকে আসছি আমরা। তো দেখো আহ আমাদের বাসার মধ্যে এসে দেখি যে আমার আমার মার রুমে যেটা, এই যে যে রুমের মধ্যে লাইট নষ্ট। আর এটার মধ্যে এটার মধ্যে কি সমস্যা জানি হয়েছে, বেশিরভাগই হচ্ছে লাইট থাকে না, আনলে একদম অল্প দিনই হচ্ছে লাইট নষ্ট হয়ে যায়। নজরুলের এই যে বলতেছি যে তুই লাইনটা ঠিক কর, লাইনটা ঠিক করা লাগবে আর কি। আর একটা অভ্যাস দেখো, আমার মা আবার অনেক ইয়া করছে, মানে আমার অনেক প্রশংসা করছে। হ্যাঁ, প্রশংসাটা হচ্ছে যে আমি যত রাত্রেই ঘুমাই না কেন, আমার ওই যে ছয়টা পাঁচটা, তোমাদের সাথে শেয়ার করি যে পাঁচটা ছয়টা বাজে আমার ঘুম ভাঙে, কিন্তু আজকেও সাতটা বাজে ঘুম ভাঙছে, একটু দেরি করে ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, ফ্রেশ হয়ে বের হয়েছি, একবারে বিল্ডিং এর থেকে বের হয়েছি ফ্রেশ হয়ে। মায়ের দিকে বলতেছে কি এত রাত্রে ঘুমাই, এত তাড়াতাড়ি উঠে গেছো? তা আমি বললাম যে আমি, মাও জানে সবাই জানে, তো বললো যে না এটা অনেক ভালো অভ্যাস। আর এই তো অনেক মজা করলাম, বাগিনারে বাগিনারে তো আর দেখাইতে পারিনি তোমাদেরকে, কারণ ও শ্বশুরবাড়িতে চলে গেছিল। আর দেখো বিয়েটা হচ্ছে বাগিনার, আমরা দেখছি চোখে, বাট অত বেশি একটা এনজয় করতে পারি নাই। চোখের দেখা এনজয় করছি, কিন্তু একটা যে মানে একটা যেমন আমরা রং দেওয়া দিই করি বা দুষ্টামি করি, এরকম কিছুই করতে পারি নাই। আর এই তো কালকে রাত্রে কোনো কথা বলতে পারি নাই, আজকেও তোমাদের সাথে ইয়ে করলাম, কি বলতেছি নিজে জানি না, আমার কিন্তু সত্যি একটু ঘুম ঘুম ভাব আছে। কালকে তোমাদের ভাইয়াকে একটু ভিডিও করে দেখাইলাম সবকিছু। আর খুব কষ্ট লাগে, প্রবাসীদের জন্য অনেক বেশি কষ্ট লাগে। দেখো এত সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের ভাই তোমাদের ভাইয়া যে এমন সময় আসছিল জুন জুলাই মাসে, হ্যাঁ ওই সময়টা আমাদের এলাকার মধ্যে বিয়ে হয় না বললেই চল, বিপদে পড়ে বিয়ে যেটা আর কি, যেমন ছোঁয়ার বিয়ে হয়েছে বিপদে পড়ে এরকম আর কি, যে ওই ওই সময়ের মধ্যে ছেলে বাহির থেকে থাকে, বাহির থেকে আসছে, ওই সময়ের মধ্যেই হচ্ছে বিয়ে দেওয়া লাগবে এরকম। কিন্তু এমনি নর্মালি হচ্ছে আমাদের এখানে যে শীতের দিনে বিয়ে হয় বেশি। তা আর একটা কথা বলি, আমার মেয়ের জামাই রিদওয়ানের কথা, ও ও ওর আন্টির কাছে শুনছি যে ওর মানে আমার বিআইনেদের কথা বলতাছি, আমার বিআইনে আর আমার বিআইনের বাচ্চাগুলা এই জীবনের প্রথম এরা বাংলাদেশে বিয়ে খাইলো, তাও রিদওয়ানের বিয়ে রিদওয়ানের নিজেই খাইছে। হ্যাঁ রিদওয়ানের বিয়েটাই নিজে রিদওয়ানে খাইছে। আমি এই কথাটা শুনি না আমার এত খারাপ লাগছে, বিশ্বাস করো অনেক খারাপ লাগছে। আমি বলি কি বলে, বাংলাদেশে কিন্তু আমাদের আমাদের বিশেষ করে আমাদের এলাকায় কিন্তু অনেক বেশি মজা করি। তো জানি না আবার রিদওয়ানে কখন আমাদের এলাকার বা আমার আমার বিআইনেরা আমাদের এলাকার ইয়াটা বিয়াটা পায় কিনা, দেখা যাক কি হয়। আর ভিডিওটা আজকের মধ্যে শেষ করে।